হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। তো দেখুন, আমি আমার লিভিং রুমটা আজকে সাজিয়ে নিচ্ছি। তো এইসব যেগুলো চেঞ্জ করব, সামনে ঈদ, তো চেঞ্জ করবো এগুলো, ওই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এই যে কুশন কভারগুলো দেখছেন, এগুলো সব আমার নিজেরই বানানো। আমার ঘরের যেসব জিনিস দেখবেন বেশিরভাগ আমি নিজেই বানিয়েছি। তো এই যে সোফা কভারগুলো, এগুলো আমি না পর্দার কাপড় কিনে নিয়ে এগুলোকে তারপরে আমি ঘরে তৈরি করেছি। তো এগুলো আপনাদেরকে কেমন লাগছে একটু বলবেন, আর আমি কিভাবে লিভিং রুমটাকে গুছিয়েছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো লিভিং রুমে এই যে কভারটা পাতা আছে, এটা আমার একটা শাড়ি ছিল, সে পুরানো শাড়ি থেকে বানিয়েছিলাম পুরো সেটটা। তো আর আমার এগুলো বেতের জিনিস, তো বেতের জিনিসের ফলে কী হয়, যে সোফা টোফার কভারগুলো আছে তার ফলে কি পুরোটা আমার চেঞ্জ করা যায়। এমনি লেদার সোফা হলে কি ওগুলো চেঞ্জ করা যায় না, একটা নোংরা জমে যায়, এতে আমার কোনো অসুবিধা হয় না, পুরোটাই আমি খুলে নিতে পারি, চেঞ্জ করে নিতে পারি। তো প্রথমে এগুলো পুরো চেঞ্জ করে নেব, যেগুলো কভারগুলো লাগানো আছে সবই পুরো খুলে নেব। তো আপনাদেরকে আমি একটু একটু ক্লিপ দেখাচ্ছি। তো এটা করার জন্য তো আমি পুরো ঘরটার প্রথমে ঝুল ঝেড়ে নেব উপরটায়। এমনিতে আমার ঝুল জমে না, কারণ আমি যখনই ঝাড়ু লাগাই আমি বেশিরভাগ সময় চেষ্টা করি ঘরের একটু উপর দিকটা তাকিয়ে নেওয়ার, কিছু কোথাও কিছু একটু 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 জমলে আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিতে। তো তেমন কিছু নেই আমার, তো হালকা ফুলকা আমি একটু এটা ঝেড়ে নিচ্ছি যদি কোনো একটু আধটু থাকে। তারপরে এই সোফাগুলোও পরিষ্কার করবো। সোফার জন্যও দেখুন এরকম একটা আমার কাছে ব্রাশ আছে, এই বেতের সোফাগুলোর কোণে কোণে এরকম নোংরা জমে যায়, তো এগুলো আমি পরিষ্কার করব। এমনি আপনাদের যাদের বেতের সোফা আছে এরকমভাবে করতে পারেন। আর বেতের সোফাগুলোকে আমি পুরো কীভাবে ক্লিন করি যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট সেকশানে বলবেন, তো আমি এর পুরো ডিপ ক্লিনিংটা আমি ডিটেলসে আপনাদেরকে দেখাবো। তো এরকম করে এমনি উপরে উপরে আমি এখন আপাতত পরিষ্কার করে নিচ্ছি, কারণ এমনি পরিষ্কারই আছে, কিছুদিন আগেই আমি এটাকে করেছিলাম। তো প্রথমে পুরো সোফাটা আমি হালকা করে ব্রাশের সাহায্য করলে নোংরা একটু আধটু যা থাকে ওগুলো পরিষ্কার হয়ে যায়। তো দেখুন তারপরে করে নিচ্ছি, এটা একটা ম্যাকক্রেমের আমার সোফা নয় কুশনের কভার। তো এটা আমি নিজে হাতেই বানিয়েছিলাম অনেক বছর আগে। তো এটা একটাতে একটাই বানিয়েছিলাম, তো একটা এমনি decoration এর জন্য ইউজ করি। তো এটা একটা সোফার কভারে লাগিয়ে নিলাম, সোফা এই একটা কুশনে। তো এগুলো দেখতে খুব সুন্দর লাগে, মানে ম্যাকক্রেমের জিনিস। তো আপনারা যদি কেউ ম্যাকক্রেমের জিনিস কীভাবে বানায় দেখতে চান সেটাও আমাকে বলতেও পারেন, আমি শেয়ার করব। আর এই যে সোফা কভারগুলো পুরো সেটটাই আমি ওই পর্দার কাপড় কিনে বানিয়েছিলাম, তো এগুলো লাগিয়ে নেব।
তারপরে দেখুন এই যে বেডশিটটা, এটাও আমি সাদা কাপড়ে অ্যাপ্লিকের কাজ আর পেন্টিং আর সুতোর এমনি কাজ করে আমি এটা করেছিলাম। আমার ঘরে বেশিরভাগ জিনিসই আপনি হাতের দেখতে পাবেন। আর এই যে বেডশিটটা এখন পাচ্ছি, এটাও আমার অনেক বছর আগে করা। এটা হ্যান্ড পেন্টিং, আলপনা টাইপ করে এটাকে আমি বিভিন্ন ফেব্রিক কালার দিয়ে করেছিলাম। তো এখনও এটা অনেকটা দাগ হয়ে গেছে হোয়াইট কালার বলে, তবুও আমি এটাকে ইউজ করি, খুব সুন্দর লাগে দেখতে। তো এটা আমি পেতে নিলাম এখানে। তারপরে এই যে কুশনগুলো দেখছেন, এগুলোও আমি সব নিজে হাতেই তৈরি করেছি, কারণ আমার এসব করতে ভালো লাগে আর আমার নিজের হাতে ঘর সাজাতে খুবই ভালো লাগে। আবার যখন মনে হবে একটু পুরানো হয়ে গেছে, এগুলোকে আবার নতুন কিছু বানিয়ে তার ভিতরে যে তুলোটা আছে আমি দিয়ে দেবো। আর এটা দেখুন লুডো শেপের একটা কুশন, এটাও আমি বানিয়েছিলাম। আর এটা স্ট্রবেরি, মাম্মা স্ট্রবেরি আর তার বাচ্চারাই দেখুন এরকমভাবে এটাও একটা কুশন ছোট্ট টাইপের। আর এই একটা কুশন কভারকে এরকম টেবিলে দিয়ে দিচ্ছি, দিলে কি এটা ওর সঙ্গে একরকম ম্যাচিংয়ে ম্যাচিংয়ে লাগবে দেখতে। তো আমার ঘরটা সাজানো হয়ে গেছে, তো কেমন লাগছে প্লিজ আপনারা বলবেন। আরও কিছু যদি দেখতে চান তো সেটাও বলবেন। আর আমি আস্তে আস্তে সব রকমেরই ভিডিও নিয়ে আসবো। আর আমার এই হলটাতে রোদ পৌঁছায় না, তো সেই জন্য গাছ অত রাখতে পারি না। তো দেখা হবে পরের ভিডিওয়ে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।